তো গাইস আমি একদম এবার ঠিক আছে না গাইস? তো পিছনের যে নয়েজটা আছে সেটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন। এই যে সিমের সাউন্ড কমাইস তো। আর গাইস এই শফিক, পল্লীগ্রাম টিভির মেন অ্যাক্টর শফিক শেখ, সে যে পল্লীগ্রাম টিভিতে নাই এই বিষয় নিয়ে পল্লীগ্রাম টিভি থেকে অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট করছে, হয়তো আপনারা সেটা অনেকে দেখছেন বা দেখেন নাই। তো এখন ওইটা দেখে শফিক আবার রিপ্লাই ভিডিও বানাইছে যে শফিক এগুলা কিচ্ছু করে নাই, বুঝছেন? এগুলা মানে শফিক বলতেছে যে এগুলা আমি কিচ্ছু করিনি, এগুলো সম্পূর্ণই ফেক। এখন বোঝা যাচ্ছে যে এখানে দুই পক্ষের দোষ আছে। এটাই মূলত হচ্ছে কি মেন কারণ বা মেন থিম, বুঝছেন? কারণ শফিক লাইভে এসে বলছে যে আমি কিচ্ছু করি নাই, আমি এমনিতেই বের হয়ে গেছি। অ্যান্ড পল্লীগ্রাম টিভি থেকে বলছে যে শফিক খুব খারাপ ছিল, শফিক ওপেন স্মোক করতো বা খারাপ আচরণ করতো বা মেয়েদের নিয়ে ঘোরাফেরা করতো, শুটে ভালো মতো মন দিত না। এই বিষয় নিয়ে একটা কন্ট্রোভার্সি চলতেছে। আর তিনটা ইউটিউবার আছে, একটা এক্সপ্লোর বাই শিহাব, আর একটা ইউআর ওলি, আর একটা ইমরান। এই তিনজনকে আপনারা হয়তো চেনেন বা ভিডিও দেখে থাকবেন কখনো। Explore by Shihab are UR ওলি ওরা দাবি করতেছে যে শফিকের আইডি থেকে মেসেজ করে ইমরান সে কিনা ওদেরকে বাসায় নিয়ে ওদেরকে মারছে বা মারার চেষ্টা করেছে। তো এটা যেহেতু শফিকের আইডি দিয়ে করা হয়েছে, তো শফিকের সতর্কতা দরকার, কারণ সে একজন সেলিব্রিটি। ও একটা কিছু করলে এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে, এটা শিওর। তো ও এমন কারো লগে বন্ধুত্ব করা উচিত না ওর, যে কিনা যাতে অডিয়েন্স বা সাধারণ পাবলিকের অসুবিধা হয়। এখন ইউআরএল ওনলি বলতেছে যে ইমরান নাকি বাসায় ডেকে নিয়ে এক্সপ্লোর বয় সাহেব তাকে পিটিয়েছে, এমনকি তার কাছে প্রমাণও আছে, সে দেখাতে পারে। আর তাকে মারার থ্রেট দিছে ইমরান, বাসার মধ্যে নিয়ে 10-15 জন পোলাহান বা 20-25 জন, যাই হোক আমার বলা একটু এদিক ওদিক হতে পারে, বাট এটা বলেছে যে লাঠি নিয়ে তাকে পেটানোর চেষ্টা করেছে, বাট ওকে জোর করে ও যেটা ভিডিও বানিয়েছিল ওদের বিপক্ষে সে ভিডিওটা ডিলিট করতে বলেছে।
আর ও বলছে যে এক্সপ্লোর বয় সাহেবকে নাকি এই ইমরান, স্টোরি বয় ইমরান, সে স্টোরি যাই হোক, স্টোরি উইথ ইমরান, সে এক্সপ্লোর বয় সাহেবকে পিটিয়েছে। আর এক্সপ্লোর বয় সাহেবের শফিকের লগে ইমরানের বাড়িতে গেছিল, সেই ফুটেজ আমার এই এক্সপ্লোর বয় ইমরানের ভিডিওতে শো করিয়েছে। আর হচ্ছে যে এই শফিক যে এক্সপ্লোর বাই ইমরানকে যে এই বাইক দিয়ে এই কি যেন বলে রেল স্টেশন থেকে যে বাইক দিয়ে রিসিভ করছে, সে ফুটেজটাও দেখিয়েছে explore by Imran, explore by Saheb, sorry Imran explore by সাহেব। তো এখন আমাকে অনেকে বলতে পারেন যে আমি কেন এই বিষয় নিয়ে কথা বলছি, কারণ শফিক পল্লীগ্রাম টিভিতে আসছিল, ছোট থেকে আসছিল, ওর ভিডিও আমি প্রথম থেকে দেখি, ওর তোতলা তোতলা কথাগুলো আমার ভালো লাগতো। শফিকের একটা ভিডিও আসলো যে শফিকের চালাকি, ওই ভিডিওটার মাধ্যমে মানে পল্লীগ্রাম টিভিটা সফলতা হয়েছে, একটু বুঝেন। আমি বলছি না যে শফিকের ভিডিও দেখে শফিকের কারণে পল্লীগ্রাম টিভি সফলতা পেয়েছে, হ্যাঁ শফিকের অবদান আছে, কিছু হলেও শফিকের অবদান আছে। আমি অনেকটা দেখছি শফিকদের ভিডিও দেখে যারা বাচ্চারা তারা এই মাইকটা আছে না ইউটিউবের, ওটা অন করে বলে কি শফিকের ভিডিও দাও, কখনোই বলে না যে পল্লীগ্রাম টিভির ভিডিও। অনেকে জানেই না এই চ্যানেলের নাম কি, এখন হয়তো জানে, বাট এখন শুরু করে যে ভিডিওগুলো ভাইরাল হয় নতুন, তখন অনেকে জানতোই না যে চ্যানেলটার নাম কি, তখন সবাই সার্চ করতো শফিকের ভিডিও, শফিকের ফানি ভিডিও দাও। এখন অনেকে আছে যে সার্চ করে যে শফিকের ভিডিও দাও, কেউ কখনো সার্চ করে না যে পল্লীগ্রাম টিভির ভিডিও দাও। অ্যান্ড পল্লীগ্রাম টিভি যে শফিকের কারণে হয়েছে এটা আমি বলবো না, আর শফিকের অবদান আছে, অনেকটুকুই আছে, কারণ ও তোতলা তোতলা কথা সে সময় অনেকেই ভালোবাসতো। আর এখন যে ইমরান শফিকে ইউজ করছে, কারণ তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা সম্মান বা ফ্যান বেজ আছে খুব বড়, এটাই কাজে লাগানোর চেষ্টা করতেছে কি স্টোরি উইথ ইমরান। শফিক তোকে একটা কথা বলি, তুই আমার ভিডিওটা দেখে থাকোস, বুঝছোস, তুই এই খারাপ মানুষের সঙ্গ দেওয়া বাদ দে। ইমরান কিরকম তা আমরা ভালো করে জানি, বুঝছোস। এক্সপ্লোর বাই সাহেব are you আর ওলি, তোদেরকে বলছি ভালো হয়ে যায়, এসব কন্ট্রোভার্সি বন্ধ করে দে, বুঝছোস। এই সব ধরনের কন্ট্রোভার্সির মূল হচ্ছে একটাই ভিউজ, মানে যত ভিউ তত ডলার। তো কন্ট্রোভার্সি করতে তো কোনো অসুবিধা নেই, তো কন্ট্রোভার্সি করে যদি কিছু ভিউ আসে বা কিছু ডলার কামানো যায়, তো এখান তো ওদের লাভ আর মানি মানি।
যেখানে মানি আছে সেখানে, মানে যেখানে কন্ট্রোভার্সি সেখানে ভিউ, সেখানে মানি। যেমন আমাদের দেশে Prince Munmun and Laila, Prince Mamun and Laila, ওরা দুই দিন পর একটা হুকার একটা হুকার মধ্যে বাস পড়ে। আমরা খ্যাপাচোদা অডিয়েন্স তাদের দেখতে যাই, ওরা কি বলতেছে কি করতেছে, ওদের পেজে ভিউ হয়, ওদের ইউটিউব চ্যানেলে ভিউ হয়, ওদের পেজটা খাড়িয়ে যায়, ওদের রিচ হাই হয়। তো তখন কি ওদের লাভ হয় যে এইগুলা পাবলিক তো সাধারণ ভালো ভিডিও দেখতেছে না, এই কন্ট্রোভার্সি টাইপের ভিডিওগুলো দেখতেছে। তো তখন হচ্ছে কি ওরা এইরকম কন্ট্রোভার্সি আরো তৈরি করার চেষ্টা করে, বা সারাসারি ধরাধরি খাল্লি বাল্লি সবকিছু এক করার চেষ্টা করে, অডিয়েন্স পাবলিক এগুলা দেখে। কারণ বর্তমানে পাবলিক আমরা অনেক আছি বোকাচোদা, এরকম কিছু লোকের পুরানো ভিডিও খুব ভালো করে দেখি, ওরা কি করতেছে কি করতেছে এইভাবে দেখি দেখেই মাইলটা ফলো করি। আমি হঠাৎ করে এগুলো নিয়ে কোনো কথা বলতেছি, এর বিষয়টা হচ্ছে কিছু না, বিষয়টা কন্ট্রোভার্সি থাকা ভালো না, কন্ট্রোভার্সি থেকে ক্লিয়ার হয়ে যাওয়া ভালো। আমি এই জন্য এগুলো নিয়ে কথা বলতেছি। আর পল্লীগ্রাম টিভি থেকে বললো যে শফিকের চুল কাটা হ্যান ত্যান, এরকম চুল কাটা ভাই, ওর যদি নর্মাল কোনো শর্ট বা গ্রামের কোনো শর্ট থাকে, গ্রামের পোলার বা গ্রামের বাইরের, তো ওই শর্টে ওর ওই ড্রেস মানাবে না, বুঝছেন? ওর ওই ড্রেসে ওই শর্টটা মানাবে না। আর শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে শফিক লিপ কিস করতেছে, লিপ কিস। ওর বয়স কত? মিনিমাম 16 and 17 হবে। এই বয়সে যদি লিপ কিসের ভিডিও ভাইরাল হয়, আর বাকি দিন তো বাকি আছে, আর দিন তো বাকি আছে, তখন ওদের কি ভাইরাল হবে? ওর ওইটা ভাইরাল হয়ে যাবে, বুঝছেন? শফিক তুই একটা সেলিব্রিটি, মানে তোর ফ্যান বেজ আছে, তোর ফেস ভ্যালু আছে, তো তুই ভালো হয়ে যা, ভালো হয়ে অ্যান্ড ভালো মতো কাজ কাম কর, তাহলেই হবে। তুই সব কন্ট্রোভার্সি অ্যান্ড খ্যাপাচুদা ইমরান, বাইনচুদ ইমরান, ওই খানকির পোলার লগে তুই কথা চলাফেরা বাদ দে। ওই খ্যাপাচুদা বা যাই বলি ওর লগে কথা বলা তুই বাদ দে, ও ভালো না। ওর ভিডিও আমি অনেকগুলো দেখতাম, দেখছি, অ্যান্ড ওর মতিগতি, ও মানে কি যে সেলিব্রিটি থাকে, মানে যার ফেস ভ্যালু আছে, যার বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, ও তাকে নিয়ে কাজ করে, ও তার সাথে চলে। কয়েকদিন আগে আসছিল যে রানু মন্ডল, ও তোর আসার আগে রানু মন্ডলকে ধরছে, রানু মন্ডলকে নিয়ে এই করছে, তখন রানু মন্ডলের ফেস ভ্যালু ছিল। এখন কেউ রানু মন্ডল চষে না, এই জন্য তোর কাছে গেছে বোকাচোদা বেঞ্চোদ। ওই বেঞ্চোদের সঙ্গে তুই বাদ দে, ওই কাছে বাদ দে। তোর রবিউল ভাইয়ের কাছে কি হারুন ভাইয়ের কাছে বল, ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আর নেক্সট টাইম এটা করবো না, তুই পল্লীগ্রাম টিভিতে বেকায়। তোকে অনেকেই পল্লীগ্রাম টিভিতে দেখতে চায়, বুঝছো? তোকে অনেকেই পল্লীগ্রাম টিভিতে দেখতে চায়, কারণ তোর পল্লীগ্রাম টিভিতে একজন মেন হিরো আছিল বা ভালো অ্যাক্টর, তোকে পল্লীগ্রাম টিভি থেকে সবাই দেখতে চায়, তুই আবারও পল্লীগ্রাম টিভিতে আয়। না হারুন ভাই আর রবিউল আর হারুন ভাইকে বলতেছি ভাই, ভুল তো মানুষই করে, বুঝছেন ভাই, ভুল মানুষই করে। ও একটা ভুল করছে, তুই হারুন ভাই এন্ড রবিউল ভাইয়ের কাছে মাপ চা, মাপ চেয়ে তুই আবারও পল্লীগ্রাম টিভিতে বেকায়। ইমরান যে তোকে স্বপ্ন দেখিয়েছে না যে তোকে হিরো বানাবে, ইমরান তোকে কচু বানাবে, কচু। তোর মার্কেট যে কদিন আছে ইমরান তোর সেই কদিন ইউজ করবে, তাছাড়া ইউজ করবে না। তুই আবারও হচ্ছে কি, তুই রবিউল ভাই আর হারুন ভাইয়ের কাছে যা বল ভাই আমার ভুল হয়েছে, মামা আমার ভুল হয়েছে, তুই যেটাই বলিস তুই সেটাই বল, তোকে মাফ করে দিয়ে আবার নিবে, তোকে নিবে, কারণ অডিয়েন্সের চাহিদা আছে তোর প্রতি। তুই আবার আয় পল্লীগ্রাম টিভিতে ব্যাক কর তুই, বুঝছস? তুই আবারও আয়, তুই তোর নিজের ভুল স্বীকার কর, তুই তোর নিজের ভুলটা স্বীকার করে তুই আবারও পল্লীগ্রাম টিভিতে আয়। কারণ তোকে পল্লীগ্রাম টিভি থেকে আসলে অনেক অডিয়েন্স কমেন্ট করে ভিডিওতে, ভাই আমি শফিকের ছাড়া ভিডিও ভালো লাগে না, আগুনের ভিডিও দেখতে ভালো লাগে না, আগুনকে ভালো লাগে না, পল্লীগ্রাম টিভিতে আবারও শফিককে দেখতে চাই। তোকে পল্লীগ্রাম টিভির অডিয়েন্সটা খুব মিস করে, তুই সব ভুল ভ্রান্তি স্বীকার করে তুই আবার পল্লীগ্রাম টিভিতে আয়। রবিউল ভাইকে বল, হারুন ভাইকে বল, তোকে পল্লীগ্রাম টিভি নিবে। আমি বাংলাদেশ থেকে বলছি, কারণ আমি বাংলাদেশ থেকে যে কমেন্টগুলো পাইছি তোদের ভিডিওর হিস্টোরিটা আমি কান্ট্রি সিলেক্ট করে দেখছি, তোকে বাংলাদেশে অনেক লোক ভালোবাসে, অনেক লোক তোর পছন্দ করে, তোর অনেক লোক তোর ফ্যান ফলোয়ার। তুই এরকম ভুল করিস না। পল্লীগ্রাম টিভি তুই আবার ওই খেপাচোদা ইমরানের পিছার, খেপাচোদা ইমরান আছে না? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? ওই খেপাচোদা ইমরান ও তোকে ইউজ করছে, তোর ফেস ভ্যালু আছে এখন তাই তোকে ইউজ করছে। ও যখন তোর ফেস ভ্যালুটা বাদ দিয়ে যাবে, কয়দিন আগে রানু মন্ডলের হুকা চাচ্ছে, রানু মন্ডলের গা চেটে বেড়াইছে, তখন রানু মন্ডলের ফেস ভ্যালু আসলো বা রানু মন্ডলের নিয়ে সবাই কথা বলতো, রানু মন্ডলের ভিডিও সবাই দেখতো, সেই জন্য তখন সে রানু মন্ডলের কাছে ঘুরছে, বুঝছোস? আর এখন যেই তুই একটু আইসাস, তুই বলছিলি ভাই আমি আর সিনেমার খুব শখ, আমার সিনেমা করার খুব শখ, ও তোর এই দুর্বলতা তোর কাজে লাগাচ্ছে, বুঝছোস? ও বলছে যে আমি তোকে হিরো বানাবো, তোকে অনেক বড় করে তুলবো। তোর এরকম খেপাচোদাদের সাথে পা দিলে চলবে না, কারণ তুই একজন সেলিব্রিটি, তোর সোশ্যাল মিডিয়ায় একজন ভালো ফ্যান ফলোয়ার আছে, তোর ফ্যান বেস আছে সোশ্যাল মিডিয়ায়, বুঝছোস? তুই ভাই তোকে আমি ভালো করে বুঝে বলছি ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, আমিও তোর অনেক বড় ফ্যান শফিক, আমিও তোর অনেক বড় একজন ফ্যান, আমিও তোর ভিডিও দেখি, সব সময় ভিডিও দেখতাম। পল্লীগ্রাম টিভির অলওয়েজ পল্লীগ্রাম টিভি অফিসিয়াল মনের মতো টিভি। আর ওয়েস্ট বেঙ্গলে তোদের কিছু বাংলা নাটকের চ্যানেল আছে, আমি প্রত্যেক চ্যানেলের ভিডিও দেখি, ঠিক কথা, তোদের প্রত্যেক চ্যানেলের ভিডিও দেখি, যেমন এই ওয়ান নাম্বার গ্রামীণ টিভি, স্বপ্না টিভি, আর এবি বাংলা টিভি, গ্রাম গল্প টিভি, আমি এদের তোদের সবার ভিডিও দেখি, আমার তো তোদের সবার ভিডিও ভালো লাগে। আমি চাই না যে কোনো টিভি চ্যানেল থেকে কোনো একটা অ্যাক্টর হারিয়ে যাক। আবার তুই একটা খেপা চোদার পাল্লায় পরে তুই পল্লীগ্রাম টিভি ছাড়তেছিস ভাই। ভাই তুই ভুলটা করিস না, কারণ পল্লীগ্রাম টিভির অডিয়েন্স তোকে প্রচন্ড ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে ভাই, প্রচন্ড ভালোবাসে তোরে। তুই রবিউল ভাইকে বল, হারুন ভাইকে বল, তারপর মতুর ভাইকে বল, ভাই আমার ভুল হয়েছে, ভুল তো মানুষই করে, তুই বল, দেখ তোকে ওরা আবার নেবে। ভুলটা তুই নিজের ভুলটা তুই স্বীকার কর। আর ইমরান ভাই তোকে বলছি, তুই এইসব বন্ডামি বাদ দে, এইসব বন্ডামি বাদ দে, ভালো হয়ে যা। নাহলে পাবলিকের হাতে পড়লে তখন বুঝবি কত ধানে কত চাল, বুঝছোস? আমি তোদেরকে বলছি ভাই ভালো হয়ে যা। ইমরান, তুই শফিকে ইউজ করা বাদ দে, তুই নিজে কিছু একটা করার চেষ্টা কর, নিজের কেরিয়ারটা নিজে খাড়ানোর চেষ্টা কর। অন্যজনের গার্ড সেটার কয়দিন বেড়াবি তুই? নিজে কিছু একটা কর, বুঝছিস? তুই নিজে কিছু একটা কর। আর হারুন ভাই, রবিউল ভাই, আপনাদেরকে বলছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, লাইভটা দেখে থাকেন, তাহলে শোনেন ভাই, ভুল মানুষ একবারই করে, বা ভুল তো মানুষই করে, বুঝছেন? ও হয়তো একটা ভুল করছে, ওকে ক্ষমা করে দিয়ে ও যদি আপনাদের কাছে মাফ চায়, তাহলে ওকে আপনারা আবার পল্লীগ্রাম টিভিতে নেন, কারণ ওকে পল্লীগ্রাম টিভির অডিয়েন্সরা প্রচন্ড ভালোবাসে ভাই, প্রচন্ড ভালোবাসে। আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশের এক হাজার হাজার দর্শক, লাখ লাখ দর্শক ওকে ভালোবাসে, ওর ভিডিও দেখতে পছন্দ করে। ভাই ভুল হয়তো মানুষই করছে, বা ভুল মানুষ করাচ্ছে ওকে দিয়ে, ও করছে না ভাই, বুঝছেন ভাই? ও করছে না এগুলা, ওকে দিয়ে করাচ্ছে ওই ইমরান নামক এক খেপাচোদ ও করাচ্ছে। ওকে বলছে যে আমি তোকে হিরো বানাবো, আমি তোকে আরো বড় পর্যায়ে নিয়ে যাবো, তুই পল্লীগ্রাম টিভি ছাড়। ও এইটা বলে ওকে পল্লীগ্রাম টিভি থেকে ওকে সরানো চেষ্টা করছে। আর যে ভাই আপনারা বলছিলেন যে পেজ বেচার স্ক্যামটা, এই স্ক্যামটা শফিক করে না, এই স্ক্যামটাও করলে করছে হচ্ছে কি ইমরান নামক খেপাচোদা। ওই ইমরান এসব সম্পূর্ণ স্ক্যাম করানো হয়েছে। স্ক্যামের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে ইমরান, সব কিছুর মেন মাথা যে সে হচ্ছে ইমরান। ও মানে যত ধরনের লোভ দেখাইছে শফিককে, মানে হাজার হাজার লোভ দেখাইছে, তুমি এটা করো, তুমি এরকম হয়ে যাবে, তুমি তো সেলিব্রিটি, তোমার ফ্যান বেস অনেক আছে, তুমি একটা পেজ খোলো, পেজ খুলে দু একটা দিন ইউজ করো, তোমার ফ্যান ফলোয়ার তোমার পেজটা ফলো করবে বা লাইক কমেন্ট শেয়ার করে তোমার পেজটা খাড়া করে দিবে। তারপর তুমি পেজটা বিক্রি করে দাও, তুমি এই পেজটা বিক্রি করে দিও আমার কাছে, অ্যাডমিন কি আমার কাছে পাসওয়ার্ড দাও, আমি এটা ভালো লোকের কাছে বিক্রি করে দিব, বুঝছেন? তো সেই ঈদ পরে শফিক এই ফাঁদে পা দিছে।
এই পাদে শফিক পা দিছে যে হ্যাঁ আমার তো অনেক ভালো ভালো ফ্যান বেজ আছে, আমাকে অনেক লোক ভালোবাসে, এটা করলে তো কোনো দোষ নাই, আমি দিন করে একটা চালাবো টাকা আসতেছে। ভাই মানুষ আর কিছু পাক বা না পাক, টাকার কথা শুনলে মানুষ এক কথায় রাজি হয়ে যায়, বুঝছেন? মানুষের একটাই দুর্বলতা, সেটা হচ্ছে টাকা। এই শফিকও হয়তো সে লোভে পড়ছে, একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। শফিক ভাই তোকে বলছি, তুই রবিউল ভাই হারুন ভাই কাছে তুই ভুলটা স্বীকার কর, তুই আবারও পল্লীগ্রাম টিভিতে আয়। তোকে পল্লীগ্রাম টিভিতে দেখার জন্য হাজারো দর্শক অপেক্ষায় আছে, হাজারো দর্শক বসে আছে যে শফিক আবারও পল্লীগ্রাম টিভিতে আসবে, শফিক আবারও আমাদের এন্টারটেনমেন্ট বা আমাদের হাসানোর জন্য পল্লীগ্রাম টিভিতে আসবে। এই জন্য বলছি ভাই, তুই ওই খেপাচুদা ইমরানের পিস বাদ দে, এই খেপাচুদা ইমরানের পিস ছাড়, ছেড়ে তুই আবার পল্লীগ্রাম টিভিতে আগে যখন ফানি ভিডিও বানাতি ওরকম ফানি ভিডিও বানা। হ্যাঁ এখন হয়তো পল্লীগ্রাম টিভিতে প্রেম প্রীতি ভালোবাসা নাটক ঢুকছে বা ঢোকানো হয়েছে, হ্যাঁ ভিডিও ওগুলো খুব ভালো শিক্ষণীয় হয়, কারণ বর্তমান সমাজে যা চলছে বা যা ঘটতে পারে বা ঘটবে ঘটতেছে সেগুলো নিয়ে পল্লীগ্রাম টিভি আপডেট দেয়, পল্লীগ্রাম টিভি ওইগুলো নিয়ে ভিডিও বানায়। পল্লীগ্রাম টিভি আগে ফানি ভিডিও বানাতো হয়, এখন কিছু শিক্ষণীয় ভিডিও বানায়, কিন্তু সেখানে একটু ধরনের হালকা পাতলা চেঞ্জ হয়েছে, বাট সম্পূর্ণ না। ওদের ভিডিও আগে থেকেও ভালো লাগতো, এখনো ভালো লাগে, কিন্তু একটা যে মেন অ্যাক্টর বা সুপরিচিত মুখ হারিয়ে যাবে ভাই, এটা অডিয়েন্স এত সহজে মেনে নিতে পারবে না। তো তাই তোদেরকে বলছি, তোকে বলছি, তুই আবার পল্লীগ্রাম টিভিতে আয়, হারুন ভাইয়ের যা ভুল স্বীকার কর, হারুন ভাই তোদের নিবে। আমি শিওর রবিউল ভাই হারুন ভাই তোকে মাফ করে দিবে, তোকে মাফ করে দিয়ে আবারও তোকে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করার একটা সুযোগ দিবে। ভাই তুই আবারও আয়, কারণ তোর ভিডিও বাংলাদেশের অডিয়েন্স প্রচন্ড ভালোবাসে। ভাই খেপাচুদা ইমরানের পাল্লায় পড়িস না ভাই, তুই খেপাচুদা ইমরানের পাল্লায় পড়িস না, তোর জীবনটা ধ্বংস করে দিবে, ও তোর জীবনটা নষ্ট করে দিবে, নষ্ট করে দিবে এক কথায়। ও তোকে যে আশা দেখিয়েছে না, সে আশা তোকে পূরণ করে দিতে পারবে না। আর ওই তো অন্যজনের গা চাটিয়ে বেড়ায়, যখন যার ফেসবুক থাকে ও তখন তাকে নিয়ে চলে। এক্সপ্লোর বাই সাহেব আর ইমরান খুব ভালো বন্ধু আছিল, ওদের মাঝখানে কি হয়েছে ভাই সেটা আমি ঠিক জানি না, কিন্তু এক্সপ্লোর বয় আবার কমেন্ট করে বিরুদ্ধে যায়, কিরে এক্সপ্লোর বয় সাহেব, তোর কেরিয়ারটা তো আমার হাতে জানতে শুরু।
তাহলে ভাই তুই বোঝ ও কত বড় খ্যাপাচোদা হলে কাউকে উপকার করে সেটা আবার অবদান চায়, বা সেটা পাবলিক প্লেসে বলে যে আমার জন্য শুরু হয়েছে। এটা একটা ধরনের পাগলামি বা খ্যাপাচোদা। তোর এখন ফেস ভ্যালু আছে, ও তোকে ইউজ করছে, কারণ তোর ভিডিও পাবলিক দেখবে, তোর ছবি থাম্বনেলে দিলে ভিউজ, কিছু একটা লিখলে ভিউজ, ভিউজ আসলে ডলার ডলার ডলার। ও কি জন্য করছে তুই তো ভালো করে বুঝিস। দেখলে তোকে নিয়ে ভিডিও ছাড়লে লাখের নিচে ভিউ নাই, মিলিয়ন হিট করবে তোকে নিয়ে ভিডিও বানালে, বুঝছস? তোকে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার লোকই ভালোবাসে, সেই জন্য তোকে নিয়ে ভিডিও করলেই তোর লাখের উপরে ভিউ যাবে। ওর লাখের উপরে ভিউ গেলে ডলার, টাকা টাকা, মানি শেষ। তোকে ছেড়ে দিবে। সে আবার একই ব্যবসা করবে। অনেক বিচার করছি আমি আজকে লাইভটা আসলে প্রমাণ চাস কমেন্ট, বুঝছস? নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভ যেদিন আমি করি এই তোদের সম্পূর্ণ প্রমাণ দিতে পারবো আমি। ইমরান, তুই যে এগুলো স্ক্যাম করছোস, স্ক্যাম বাস কে ইউজ করছোস, এই সম্পূর্ণ প্রমাণ আমি তোদেরকে দিতে পারবো। তো যাই হোক গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। কিছু হেটারদের জানাই ক্যাটার্স, তোমাদের জানাই আল্লাহ হাফেজ। তোকে লাস্টবার বলছি ভাই শফিক, তুই হারুন ভাই আর রবিউল ভাইয়ের কাছে মাপ চা, তোকে মাফ করে দিবে। আল্লাহ হাফেজ।